দশ লিটার কন্টাক্ট ভাই।
হ্যাঁ, দশ লিটার যদি পাই আপনি ঠিকানা দিন, বাড়িতে মিষ্টি পাঠাবো।
সকালে দশ লিটার কন্টাক্ট।
হ্যাঁ, দশ লিটার হইলে আমি আর মিষ্টি পালাম, মিষ্টি পাঠাম বাসা।
তাই হ্যাঁ।
আমি এরকম আরো গরু কিনছিলাম, পরে ওই যা বলছো তার চেয়ে বেশি পাইছি।
সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে বাছুর সহ দুধের গাভী বেচা কিনা, আমরা এই কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হচ্ছে সে বিষয়ে নিয়ে আমরা প্রতি হাটে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাট থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গাভী বিক্রি হচ্ছে, বিক্রি হয়েছে এবং হওয়ার পরে যে দুধ দোয়ান হয় সেটি তারা দুধ দোয়ানো শুরু করে দিয়েছেন। আমরা এটি কত টাকায় বিক্রি হলো এবং কত কেজি দুধের কথা বলেছেন সে বিষয়টি আমরা একটু জানবার চেষ্টা করব। আহ এটা কে কিনছে? চাচাই চশমালা। আচ্ছা আচ্ছা, আমরা ভাইকে একটু সাথে কথা বলবো। আপনি বিক্রি করছেন কত টাকা?
দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার। কি জাতের গাভী, কয় বিয়ান?
করস দ্বিতীয় বেন
করস, দ্বিতীয় বিয়ান। দুধের কথা কিছু বলছেন?
দুইটা নে পনেরোটা
দুইটা নে পনেরোটা, দুই লক্ষ পাঁচ হাজার, দুইটা নে পনেরোটা।
পাঁচ হাজার।
আমরা জানলাম যিনি বিক্রি করছেন তার কাছ থেকে। বাছুর কি ষাঁড় না বকনা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দেখতে পাচ্ছেন হযরতপুর হাটের এই যে দুই লক্ষ পাঁচ হাজার টাকায় গাভীটি বিক্রি হয়েছে। চমৎকার। আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে যিনি ক্রয় করেছেন। চলুন আমরা ক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আচ্ছা আচ্ছা, গাভী কিনছেন কত দিয়া?
জি, দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এবার একটু জানতে চাই, গাভী কেনার আগে গাভী সম্পর্কে জেনেছেন নাকি পছন্দ হয়ে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে কিনছি। দুধ দোয়াই দিব চোদ্দ কেজি।
আচ্ছা আচ্ছা, এইটা দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, এটা পাঁচ হাজার।
একটু গাভী সম্পর্কে জানি, কি জাতের বলছেন?
এটা ফ্রিজিয়ান।
বা ফ্রিজিয়ান।
হ্যাঁ,
কয় বিয়ানের?
তিন চারটা হবে।
তিন চারটা।
এরা বলে দুইটা, তিনটার কম না।
আচ্ছা, তারা বলে দুইটা, কিন্তু আপনার ধারণা করছেন তিনটার কম না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধের কথা কি বলছে?
দুধ বলছে চোদ্দ লিটার, এখন দোয়াই দিবে, বাড়িতে দশ লিটার সকালে হবে, এটাই বলছে।
আচ্ছা,
সকালে দশ লিটার কন্টাক্ট ভাই।
হ্যাঁ, দশ লিটার যদি পাই আপনি ঠিকানা দিন, বাড়িতে মিষ্টি পাঠাবো।
সকালে দশ লিটার কন্টাক্ট।
হ্যাঁ
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হচ্ছে? আপনি যে বলছেন মিষ্টি পাঠাবেন, তার মানে আপনি ধারণা করেন তার কম হবে?
আমি আমি বলছে দশ লিটার হইলে আমি আর মিষ্টি পালাম, মিষ্টি পাঠাম বাসা।
তাই হ্যাঁ
আমি এরকম আরো গরু কিনছিলাম, পরে ওই যা বলছো তার চেয়ে বেশি পাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাড়ি হলে নবাবগঞ্জ কাতিয়া।
দাম চাইছিল কত? এটা দাম চাইছিল কত?
দাম চাইছে দুইশো চল্লিশ।
চল্লিশ। দরদামে দুই দুই লাখ পাঁচ। হ্যাঁ, চমৎকার। কয় বিয়ান? ও দুই বিয়ান তিন বিয়ানের কথা আমরা শুনলাম। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম এইমাত্র একটি গাভী বিক্রি হলো। আমরা এই গাভীটি সম্পর্কে জানবো। ভাই আপনারা কিনছেন না বিক্রি করছেন?
বিক্রি করছি আমরা।
বিক্রি করছি। পালা।
হ্যাঁ পালা।
আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করলেন এটা?
এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। গাভী সম্পর্কে একটু জানি, কি অবস্থা গাভীর?
গাবি গাবিন না এটা, বাচ্চা নাই।
গাভী নাই, বাচ্চা নাই। কয় বিয়ানের এটা?
তিন বিয়ান,
তিন বিয়ান। দুধ কিরকম হয়?
দুধ দুই বেলা দশ সের হয়।
দশের।
হ্যাঁ,
দুই বেলা দশের তিন বিয়ানের। কি জাতের এটা?
অস্ট্রেলিয়ান।
Holstein Friesian. দুই বেলা দশের, এক লাখ তিরিশ, তিন বিয়ানের গাভী আপনারা দেখতে।
দশ সকালে তিন সাত কেজি, বিকালে তিন কেজি।
হ্যাঁ আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা জানলাম একটি এদিকে আমরা দেখতে পাচ্ছি যে গাভীর একটি চেক চলছে। দেখি এই গাভীটি কিরকম চেক চলছে জানতে চাইবো। ডাক্তার সাহেব চেক করছেন। কিনছেন কত?
জি, ওই আমার মা আজন জানে, মা আজন। আমি তো
মহাজন। কয় মাসের? আচ্ছা, কয় মাসে বলে কিনছেন?
তিন মাস, তিন মাসের গরু, তিন মাস, তিন মাস।
হ্যাঁ, তিন মাস। আচ্ছা আচ্ছা, তিন মাস বলে কিনছে। দেখা যাক ডাক্তার কয় মাস বলে। হ্যাঁ, হ্যাঁ,
তিন মাস আছে। তিন মাস আছে।
কয় মাস আছে?
তিন মাস।
তিন মাসই আছে। ডাক্তার বলছে তিন মাস আছে। দর্শক দেখুন, এটি ডাক্তার বলছেন যে তিন মাস এটি পাওয়া গেছে, তিন মাস বলে কিনেছেন।
আমারটা আমারটা
চমৎকার। ডাক্তার চলে যাচ্ছে ওদিকে, ওদিকে আর একটি চেক চলবে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গাভী, এই যে গাভীর এটি চেক চলবে। আমরা ভাইয়ের কাছ থেকে জানবো এটা কয় মাস বলে কিনছেন?
আট মাস।
আট মাস।
হ্যাঁ, ডাক্তার কম গাভি আমার ভাই।
গাভী কার? আপনার বাড়ি কই?
হ্যাঁ, বাড়ি হলো ধামরাই।
ধামরাই। পালা গাভী না কিনা?
না না, কিনে।
কিনা, ধামরাই লোক। ও, আট মাসের।
আট মাসের গাভি বেশি একশো চব্বিশ।
কয় টাকা বেচলেন? চব্বিশ। আট মাসের একশো চব্বিশ বিক্রি করছে। দেখি ডাক্তার সাহেব বলে কি আছে। যদি আট মাসের কম হয় আপনি কি নিবেন?
নিব, এক মাস কম হইলেও নিব, সমস্যা নাই।
হ্যাঁ, নিবেন?
দেখা যাক কি করা যায়। আচ্ছা দেখিনি ডাক্তার কয় মাস কয়।
না না না, দেখতে তো দেখলে তো যাই গেলেন। যদি কম হয় দুই এক মাস,
গাভিন কম হলে পাঁচ হাজার টাকা কমবো, গাভিন কম হলে পাঁচ হাজার টাকা কমবো মাসে।
হ্যাঁ দাম কমবে, মাসে পাঁচ হাজার কমবে বলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়। তারা বলছেন যে মাসে পাঁচ হাজার টাকা কমবে, যদি কম হয় আট মাসে। দেখি ডাক্তার সাহেবের উপর নির্ভর করবে তিনি কত টাকা কমান।
কি ডাক্তার
কি আছে?
কয় মাস?
সাত মাস।
সাত।
সাত মাস, সাত মাস। সুপ্রিয় দর্শক, সাত মাসে পাওয়া গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সাত মাসে পাওয়া গেছে। আমরা এই পাশে আর একটা দেখতে কি, এই যে দেখুন বড় সড়ো গাভী, এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা গাভী আমরা দেখতে পাচ্ছি। এটি কয় মাসে দেখি দেখি বিক্রি করছেন, তার সাথে কথা বলবো। এটা কারা বিক্রি করছেন ভাই? বিক্রি করছেন কয় মাসে বললে বিক্রি করছেন?
তিন মাস, তিন মাস গিয়ে চার মাসে পড়ছে, তিনে গিয়ে চারে পড়ছে।
তিন মাস। তাইরে পড়ছে। আচ্ছা, কত?
এক লাখ সেই কম এক লাখ বাহান্ন।
এক লাখ এক লাখ এক লাখ বাউন্ন। আচ্ছা দর্শক, এক লাখ বাউন্ন হাজার টাকা তিন মাসে। দেখা যাক, আমরা দেখি ডাক্তার কয় মাস বলে। নাই
না না,
ভাই, এখন কি হবে?
এখন তার কাছে নিয়ে যাবে
তারা নিয়ে যাবে।
ডাক্তার টেদের ভাই, ডাক্তার
তিন মাস চার মাস তারা তখন বলতেছে নাই, এখন আর তারা গাভী নেবে না, বিক্রি হলো না।
কেউ নাই দি
এই গাভীটির বাচ্চা পাওয়া যায়নি, প্রেগনেন্সি নাই। তাই
আচ্ছা খুশি দেখুন
আপনারা কিভাবে জানলেন যে চার মাস? আপনি বলছেন
এক
বিশ দিছি, বিশ দিছি না, বিশ দিছি তো, বিশ দিছি।
হ্যাঁ, বীজ বীজ দিয়েছেন, কিন্তু আছে কিনা সেটা তো চেক করেন নাই।
হ্যাঁ আছে, চেক করাছি তো, চেক করাছি তো, কয়েকদিন চেক করাছি।
দেখতেই পাচ্ছেন চেক করা ছিল, কিন্তু তারা বলছেন না আছে, ডাক্তারে চেক করে বলছে নাই।
কে নেবে? কে না আমি তোরা
ডাক্তার সাহেব একবার হান্ড্রেড পার্সেন্ট নাই,
একশো পার্সেন্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট নেই, ঠিক আছে।
একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি কি বলবেন এখন? আপনার গাভী
আমি তো বাড়িতে চেক দেওয়া বলছে যে গাভিন আছে, এরপর আনছে ডাক্তার, ডাক্তারই বলছে গাভিন আছে, এরপর তো আনছি গরুটা।
কে বলছে এটা?
হ্যাঁ, ভুল ডাক্তার দিচ্ছে, ভুল ডাক্তার দেয়, ডাক্তার না।
তিন মাসের একটু কম হতে পারে।
একদিন
আমার সাড়ে দশ হাজার দাও।
একদিনও নাই, একদিনও নাই। এখন গাভী ফেরত। এই দেখুন টাকা ফেরত দিয়ে দিচ্ছেন। তারা এখন আর গাভী নিবে না, যেহেতু প্রেগনেন্সি পাওয়া যায় নাই।
আপনি দেখেন
হ্যাঁ, বাচ্চার বীজ দিলে বীজ থাকে।
একটু, দেখেন ভালো করে দেখেন, টাকা তো দিয়ে দিছি, দেখেন আপনারও দিন একটু, আপনার দেখেন, দেখেন দেখেন আবার আপনি
দেখছি না, দেখছি না, না দেখছি দেখছি দেখছি, আমার দুইবার দিতে না, আমরা দুইবার ডাক্তার না, তিরিশ বছর ডাক্তারি করি, সরকারি ডাক্তার, আমরা দুইবারের ডাক্তার না।
না করলে আমার একটু আড্ডা দেখেন আপনি।
না দেখছি, আপনি বিশ্বাস করেন না কেন?
হ্যাঁ ডাক্তার তো বলছে আছে, এর জন্য তো, এর জন্য তো আমি বলছি না আড্ডাই দেই।
বলছে ও ইয়া অবৈধ অবৈধ ডাক্তার দেওয়া হয়েছে, ডাক্তার না, যারা ডাক্তার জানে না অবৈধ দেওয়া হয়েছে, বুঝছেন? সব জায়গায় এরা
সুপ্রিয় দর্শক, এটি এক লক্ষ বাউন্ন হাজার টাকায় বিক্রি পরে এখন আর প্রেগনেন্সি পাওয়া যায়নি, তাই আর বিক্রি হলো না গাভীটি। এখন হয়তো বা এটি প্রেগনেন্সি ছাড়া আরো কম দামে বিক্রি হবে, যে দামে বিক্রি হয়েছিল সেই দামে আর বিক্রি হবে না, অনেক কম দামে বিক্রি হবে। দেখতেই পাচ্ছেন। হ্যাঁ,
বাসায় ডাক্তার দিয়ে চেক করাইছি, কইছে গাভিন আছে তিন মাসে।
এখানে তো পাওয়া যায়নি, বাড়িতে বললে তো হবে না। সচক্ষেরা পাওয়া না গেলে কে কি বলেছে সেটা দেখি সে নাই। হযরতপুর হাটে এভাবে বকনা বা প্রেগনেন্সি গাভী বিক্রি।